এই দেশে অভাব আর অভাব ছিল। এখন তো
বোতলটা একটু উঠাও তো ভাইয়া, দেখাইতে পারবা? এই যে কতগুলো মাছ। তোমার নাম কি রাফি না? দৈনন্দিন জীবনের জন্য নৌকা ছাড়া আর কোনো অপশন থাকে না। জীবনযাপন, ঘাস কাটে গরুকে খাওয়ানোর জন্য। তো এইখানে এসে বাড়ি করার কারণটা কি যদি বলতেন একটু? এটা বলতে কি খালি কারেন্টই নাই আপনাদের নাকি?
এই কারণে রাস্তা
আর যোগাযোগ ব্যবস্থাটার কি সমস্যা?
যোগাযোগ ব্যবস্থা হলে তো ভালো।
সাপ কোপের সমস্যা আছে নাকি কোনো? হ্যাঁ,
সাপ ঘরের ভিতর তো একটা কোপাইছি।
রাস্তাঘাট নাই, কারেন্ট নাই, এই আমাকে বড় সমস্যা আছে।
হুম। এখনো এই যুগে এসে কারেন্ট পাচ্ছে না, ভালো খাওয়ার পানি, সে পানির ব্যবস্থা নেই তাদের জন্য। আরেকটা বিষয় শুনলে আপনারা অবশ্যই আরো অবাক হবেন যে আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, MH Documentary 360 থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। বর্ষাপাড়া বাংলাদেশের একটি প্রত্যন্ত বিল অঞ্চল, যেখানকার মানুষ দৈনন্দিন কষ্ট এবং সংগ্রামের মাধ্যমে জীবনযাপন করে আসছে। তো এই বর্ষাপাড়ার মানুষদের জীবনযাপন সম্পর্কে সুখ দুঃখের গল্প তুলে দেবো আমাদের এই ভিডিওতে, আমাদের সঙ্গেই থাকুন।
এই একটা ফসল হয়, আর শহর এলাকা তিনটে চারটে ফসল।
তো এইখানে ঐতিহ্যটা কি,
ওই তো দুটা খালি ওই এক ধান হয় আর মাছ।
মানে আগে অতীতে কিরকম ছিল একটু বলবেন?
আগে দিতে ছিল ওই কেনা দেয় এক বছর ধান হলে 2 বছর কেন মোটু হয় নাই ফসল, পানি তলায় গেছে, ধান বলছে তারা ধান দিয়েছে, লবণ বানিয়ে আইছে কেন ধান মরে গেছে। এই দেশে অভাব আর অভাব ছিল, এখন তো অভাব সে তুলনায় কিছু নেই।
তাই
হ্যাঁ।
দেই দাও তো ভাইয়া,
তোমার নাম মুস্তাকিম, তাই সুন্দর নাম। তুমি পড়ো কিসে?
বিশাল বড় মাছ। বিলের মাঝে যাওয়ার জন্য নৌকা পাচ্ছিলাম না, কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তাই এখানকার আশেপাশের স্থানীয় জনগণের সাথে কিছুক্ষণ কথা বললাম। এটা কি এখন পাতাও পরে কখন উঠে ফেলো? আসরের সময়?
আধার দিছ?
এটা কি দিয়ে বানাচ্ছে আদারটা?
আধার বানাইছো কি দিয়া?
ওই আটা দিয়ে।
এখানকার মানুষের সকাল শুরু হয় এই বিল থেকেই। কেউ শাপলা তুলতে বিলে যায়, কেউ মাছ ধরতে বিলে যায়, কেউ বসনি পাতে বিলে গিয়ে।
মাছ বাজারে যান, আদা দিয়ে কতক্ষণ রাখেন?
থাকবে না 6 ঘন্টার মতন।
6 ঘন্টা পরে ওঠান না? কেমন বাদে মাছ?
ওই দাদা দিয়ালাম।
তো আমাদের নৌকা অনেকক্ষণ পরে পেয়েছি। এই এলাকারই এক ছোট ভাই যে এই নৌকাটির ব্যবস্থা করে দিয়েছিল। তো ওই আমাদের সাথে করে নিয়ে যাবে নৌকায়। আমরা নৌকার জন্য প্রায় ঘন্টা খানেক অপেক্ষা করার পর এখন নৌকার সন্ধান পেয়েছি। তো আমি এই অপেক্ষমান অবস্থায় চিন্তা করলাম, যদি ইমিডিয়েট কেউ অসুস্থ হয় সেক্ষেত্রে সে কিভাবে নৌকার ব্যবস্থা করবে। দূরে যে মেঘ ঘেঁষা বাড়িগুলো দেখা যাচ্ছে, আমরা ওই বাড়িতেই যাব এবং তাদের সাথে সরাসরি কথা বলবো।
এখন খালি
তোমার নাম কি রাফি না? তোমরা কয় ভাই বোন? 3 ভাই। তুমি কি সবার ছোট? মাইজা। বর্ষাতে এই বিল ভরে ওঠে পানিতে, তখন নৌকাই হয় একমাত্র ভরসা। স্কুল কলেজ যাওয়ার জন্য, বাজার ঘাট, দৈনন্দিন জীবনের জন্য নৌকা ছাড়া আর কোনো অপশন থাকে না। 1 কেজি ওজন?
ওই মেলা মানে আও ছিল না।
তাই? এই নাইমা হাতাইছিলা নাকি দল্লা কিভাবে?
ওই কবরস্থানতে যাই, ওই জায়গাতে নামিয়ে।
আরে বাবা, তো ফুলকপিটা নিয়ে আসতা, দেখতাম আজকে কোবাই টোবাই।
কি সুন্দর বাড়ি না, বিলের পাড় দিয়ে পাড় দিয়ে বাড়ি।
রাফি, কি জানি তুমি ক্লাস 2 তে পড়ো? স্কুলে যাও ঠিক মতো? আচ্ছা, স্কুলে যাবা, বুঝছো? পড়াশোনা করবা।
না, এই যে তো সানা জাল,
এইটা?
এই যে সানা জাল দেখেন না, এই যে সানা জাল, এই যে
ও আচ্ছা আচ্ছা।
বাস।
এক মতো মারা
না ফলের গোড়া ওইয়া ফাঁসছি ফাইরে, তারপর দেখি দুজন আর ফাঁসতে ফাঁসতে কিচ্ছু নাই, পরে ওর আব্বু ফাঁসছে।
আহ কি সুন্দর। এখানের মানুষগুলো প্রকৃতি আর মাটির সঙ্গে মিশে গিয়েছে। তাদের প্রতিদিনকার জীবনযাপন, চলাফেরা মনে হয় পানি আর মাটিতে মিলে একাকার। এ যেন এক বিশুদ্ধ জীবনযাপন, যেখানে নাই দূষিত আবহাওয়া, গাড়ির কালো ধোঁয়া, না আছে গাড়ির যানজট। শুধু কষ্ট তাদের এই নৌকার মাধ্যম করেই যাতায়াত করা।
রাত্রে আমি বাইরে
কেউ বিল থেকে ঘাস তোলে, ঘাস কাটে গরুকে খাওয়ানোর জন্য, কেউ শামুক তোলে হাঁসের জন্য। এই বিলকে ঘিরেই তাদের জীবিকা উপার্জন হয়। এই বিল নিয়েই তাদের জীবন।
বাইরে মোর গেলি ছোট বড় কেউ না, সবাই পুরান।
তাই
একটা গরম মারবে সব
কোন জায়গা পড়ো?
গরু পোড়ায়
জান আছে ওই সময় পুরান গেছে, মারা গেছে।
হ্যাঁ।
হয় ওই সময় পাখি মারি আমরা সন্ধ্যের টাইমে পাখি মারবো।
এখানে ছোট বড় সবাই, মানে দেখা গেছে তোমার নৌকাও চালাইতে পারে, সাঁতারও জানে। ওই দূরে তাকিয়ে মনে হচ্ছে রং তুলিতে আঁকা এক ছবি।
দিকে এই জায়গা এই যে সবাই পড়ে।
কোন জায়গায়?
আমার নানার এই এই বেরিতে বাসায় 6 7 5 6 মাস হয়েছে। এই খবরটা খুব ছিল আমার নানা।
তাই?
যেদিনটা ধরা গেছে আমি ওদিন কিনাচ্ছি, ওদিন কিনাতে আমি 2 দিন 2 দিন আমি 10,000 টাকা
মাশাআল্লাহ, তুমি একা 10,000 টাকা মাছ উঠাইছো? ওই দূর থেকে আমরা যে বড় বাড়িটি দেখেছিলাম, এইটাই সেই বাড়ি। এই বাড়ির চারপাশে বিভিন্ন রকম ফল ফলাদির গাছগাছালিতে ঘেরাও। তো চলুন আমরা বাড়ির ভিতরে যাই এবং এখানে যারা বসবাস করেন তাদের সাথে কথা বলি এবং শুনি তাদের জীবন। বাড়ি নেই? তো আমরা যে বাড়িতে আসছিলাম এ বাড়িতে বাড়ির মালিক নেই, তারা এক একজন এক এক কাজে বাইরে চলে গিয়েছে। পুরো বাড়িটা ফাঁকা, দরজায় তালা মারা। তো কি করার আর আপনাদেরকে সম্পূর্ণ বাড়িটা আমরা একটু ঘুরিয়ে দেখাই, আসুন। এখানকার সব বাড়িগুলোতেই যে বিষয়গুলো লক্ষ্য করা যায়, বিভিন্ন সবজি বাগান, সবজির ক্ষেত, তারপরে ফল বাগান, ফলের গাছ দিয়ে সারি সারি চারপাশে লাগিয়ে রাখে। আর গরুর 4-5টা গরু প্রত্যেকের প্রায় আছে, মুরগির খোয়ার, কবুতরের খোয়ার, এবং খুবই পরিপাটি বাড়িগুলো, দেখতে অসাধারণ। এখানে দোলনা বাঁধা বসার জন্য। ওই দূরে আর একটা বাড়ি দেখা যাচ্ছে, আমরা ওই বাড়িতে এখান থেকে যাব এবং তাদের সাথে কথা বলবো। আমাদের সঙ্গেই থাকুন। কবুতরের খোপ, কত রকম সবজি গাছ, লাউ গাছ, মরিচ গাছ, কাঁঠাল গাছ। এই যে লাউ গাছগুলো, তাজা লাউ। লাউ গাছে প্রচুর লাউ ফলন হয়েছে। এই লাউ তারা নিজেরাও খায় এবং বাইরে বাজারে গিয়ে লাউগুলো বিক্রি করেন।
রান্নাঘর। এখানে মূলত গোসল করানোর সময় মাছ টাছ ছাড়া আছে হালকা।
ভালো এখন আর নাই, লাউ গেছে, একটা লাউ হয়েছে। এখানে দেখেন।
আমরা ওই দূর থেকে যে বাড়িটি দেখেছিলাম সেই বাড়ির কাছে যাচ্ছি এবং সেখানে কেউ আছে কিনা দেখি, যদি থাকে আমরা তাদের সাথে কথা বলবো। বাড়ির সামনে কত সুন্দর পুকুর, সম্পূর্ণ বাড়িটি ঘেরাও করা পাড় দিয়ে। এইখানে নৌকা দিয়ে যাতায়াত করে তারা।
3 বছর। ভাই কি করেন আপনি?
এই ভাই বর্তমানে এখন এই কাজ বাজ করি, বাড়ির কাজ বাজ করি।
বাড়িতে কৃষিকাজই করেন না? ধান পান এই সিজনের সময়?
এই ধান পান সিজনের সময় এখন ওই মনে করেন ওই মাছের মনে করেন খাদ্য মতো দিয়ে দেয়।
গরু দেখলাম, গরু আছে কয়টা?
এই দুইটে।
দুইটা গরু। এই বিলের মধ্যে থাকতে তো অসুবিধা হয় না?
অসুবিধা ভাই হয় না, কিন্তু মনে করেন কারেন্ট বারেন্ট নাই, রাস্তাঘাট নাই, এর জন্য।
তো কারেন্ট নাই না?
কারেন্ট
কারেন্টের লাইন দেয় নাই আপনাদের এখানে?
না, আমাদের এখানে একটু কারেন্টের লাইন নেই তো।
এখন মানে ওই যে হয়তো সম্ভবত আপনারা ই করেন নাই, অ্যাপ্লাই ট্যাপ্লাই করেন নাই দরখাস্ত
এত করছে দরখাস্ত দিচ্ছে, কিছু হয় নাই। ওই আমরা মনে করেন আসছে তো 3 বছর হয়েছে, তার আগে অনেক লোকজন আসছে তো, এই যে বাড়ি গাড়ি এরা আসছে আগে, পরে এরা মনে করেন কিছু দরখাস্ত মরখাস্ত দিচ্ছে, তারপর আমরা আসার পরও কয়েকদিন গেছিলাম, কিন্তু কোনো হয় না কিছু।
এখন পর্যন্ত? হুম। হুম। আপনার মাছ টাছ ই করেন, ধরেন
মাছটা যে মনে করেন এই নিজেদের খাবার দাবার।
খাবারের জন্য? জি।
12 কাঠা জায়গার উপরে বাড়ি না? মানে পুরাটাই কি মানে ভরাট করে তারপরে করছেন? আচ্ছা, একটা কোশ্চেন করি আপনারা, মানে যেটা আমার মানে মাথায় আসে বারবার যে জিনিসটা, যে এই যে যে বিলের মধ্যে এত দূর এসে এখানে বাড়িটা করছেন বা এখানে থাকতেছেন, মানে আপনাদের বাড়ি তো আর এখানে পার্মানেন্ট না, বা আপনাদের তো স্থায়ী বাড়ি অন্য কোথাও ছিল, তাই না?
হ্যাঁ,
তো এইখানে এসে বাড়ি করার কারণটা কি যদি বলতেন একটু।
বাড়ি করার কারণটা মানে ভাই ভরা বাড়ির ভিতর তো আর থাকা যায় না ভালো মতন, মনে করেন চাপা চাপি জায়গার সমস্যা, তো ফাঁকা জায়গা মনে করেন এই মনে করেন
হুম। হ্যাঁ হ্যাঁ।
নিরিবিলি থাকার জন্য হাঁস মুরগি পালবো, গরু ছাগল পালবো।
নিরিবিলি থাকার জন্য হলো আসছি, মনে করেন হাঁস মুরগি পালবো, গরু ছাগল পালবো ইত্যাদি, এই কারণেই ফাঁকা জায়গায় তো মানুষ জন্যই আসে।
মানে নিরিবিলি থাকার জন্য একটু, মানে হাঁস মুরগি গরু ছাগল পালবেন, মানে কেউ ডিস্টার্ব করবে না,
হ্যাঁ, ইত্যাদি মনে করে
হ্যাঁ,
হ্যাঁ, শান্তিতে থাকবেন এরকম।
শান্তি।
এই কি আপনার ছেলে না?
না না, এলো আমার বন্ধু, আমার আম্মু।
মেয়ে।
মাশাআল্লাহ। বয়স কত?
ওনার 3.5।
3.5 বছর না? মাশাআল্লাহ। এমনি অসুবিধা বলতে কি খালি কারেন্টই নাই আপনাদের নাকি?
হ্যাঁ, কারেন্ট নাই, রাস্তা নাই,
এই কারণে রাস্তায়
আর যোগাযোগ ব্যবস্থাটার কি সমস্যা?
ওই
যোগাযোগ অবস্থা হলে তো ভালো।
আহা জীবন, কারো দশতলা বিল্ডিংয়েও মন মানে না, আবার কারো এই কুড়ে ঘরেও অনেক শান্তি খুঁজে পাওয়া যায়। এটাই মানুষের জীবন। শান্তি আসলে টাকায় আসে না। কতদিন হয়েছে আপনাদের বাড়িটা করছেন? কতদিন হয়েছে বাড়িটা করছেন?
জায়গা কিনে থুইছি প্রায় 10-12 বছর।
অনেক আগের জায়গা কেন তো পরে মনে করেন আসছে 3 বছর হলো।
হুম। ও আচ্ছা, মানে যখন জায়গাটা কিনছেন কেমন মানে দামে কিনছিলেন এখানে কাঠা?
তখন তো ভাই অল্প টল্প ছিল মনে করেন, আগে মনে করেন দেখতো লোকজন আসতো না, বসবাস করতো না,
হ্যাঁ হ্যাঁ,
এদিক ছিল ভয়, এদিক খেতো না ভাই।
এই ছিল মনে করেন
মানে রাস্তাঘাটই ছিল না তো ভয় তো পাবেই।
রাস্তাঘাটে ছিল না, মানুষজন ছিল না, গরু বাছুর অল্প পালতো টালতো, এখন দাম পাচ্ছে।
তো এখন একটু দাম বাড়ছে মনে হয় না?
এখন 12 লাখ টাকা দেওয়ার
12 লাখ টাকা বিঘা না?
জমি।
কি মানে সাপ কোপের সমস্যা আছে নাকি কোনো?
সাপ ঘরের ভিতরে একটা কোপাইছি, আবার ওই একটা কোপাইছি।
ওরে বাবা,
সাপ আছে, ইলিশ সব জায়গায় সাপ থাকে,
এইটা হলো ভাই মনে করেন মধ্যে কি বলে
তাই?
পানিতে ডুবে গেলে।
সাপের মেডিসিন দেওয়া যায় তো?
ওদের রাস্তা
ওইটা ইউজ করলে তো অসুবিধা হবে না, তো রিস্ক না? না সাপের। ঠিক আছে, তো ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ধন্যবাদ।
কি সুন্দর একটা ছাগলের বাচ্চা, হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে ছাগলের বাচ্চাটা।
মানে যার যার মতো করে রয়েছে আর কি, না?
হ্যাঁ, যার যার মতো করে, মানে আসল কথা রাস্তাঘাট নাই, কারেন্ট নাই, এই আমাকে বড় সমস্যা।
হুম।
এছাড়া আমাকে কারো কোনো সমস্যা নাই। কেন যার যার ইনকাম করে শেষে দিন পর কটা খাইয়ে বাঁচতে পারে, এটাই যথেষ্ট।
কারেন্ট এবং রাস্তাঘাট। তো আমি যতটুকু জানি যে কারেন্টের জন্য আবেদন কি করছিলেন আপনারা?
কারেন্টের জন্য আবেদন করা হচ্ছিল, তা কারেন্টের জন্য আবেদন করা হইলে এর ভিতরে আবার কিছু কিছু মানুষ সব তো আর ভালো থাকে না, মন্দও থাকে দুই চারজন।
আচ্ছা। জি জি।
তাগো জমির উপর দা কারেন্ট আসবে, আমি দেশে ছিলাম না, এই জন্য বলে তারা আবার দরখাস্ত করছিল। কারণে কারেন্ট আসা, এই যে খাম্বাও হইতে গেছিল, কারেন্ট আসা অফ হয়ে গেছে।
বাড়িটা মাশাআল্লাহ সুন্দর হয়েছে। কতদিন হয়েছে বাড়িটা করছেন?
এই বাড়িটা করছি বেশি দিন না, এই যে জানুয়ারি মাসে হলো এই পুকুর কাটছি আর মাটি কাটছি।
জি জি।
আপনার এই ঘর করছি হলো কোরবানি পরে।
এই কোরবানি পড়েন।
হ্যাঁ, কোরবানির থেকে শুরু করে কোরবানি পরে এই ঘর।
হুম। আঙ্কেলের পুকুরে কি মাছ ছাড়ছেন? মাছ আছে?
মাছ ছাড়ছি বলতে হ্যাঁ, কটা সাদা মাছ ছাড়ছি।
মানে নিজেরা খাওয়ার জন্য না?
এতে এই ডুব ফুয়ের আবার ব্যবসা চলে,
হ্যাঁ, নিজেরা খাওয়ার জন্যই।
জায়গা আছে কইরা থুইছি, এই হলো আমাকে।
আল্লাহ যদি ভবিষ্যতে দেয় ইনশাল্লাহ হবে।
আল্লাহ ভবিষ্যতে করবে না করবে ছেলেদের।
তো ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ আপনি আমাদেরকে সময় দিয়েছেন কষ্ট করে।
হ্যাঁ, এই যে আমার মেয়ে।
মাশাআল্লাহ। নাম কি তোমার?
এই যে হাফিজা।
হ্যাঁ, হাফিজা। হ্যাঁ, কত বয়স কত ওর?
3 বছর চলে।
3 বছর।
হুম।
মাশাআল্লাহ। দর্শক, যে বাড়ি তিনটি দেখলেন, পাশাপাশি হওয়াতে আমরা হেঁটেই এই তিনটি বাড়ি ভিজিট করলাম এবং এখানের যে সাধারণ মানুষ আছেন তাদের সাথে কথা বললাম। তো একটি বিষয় ক্লিয়ার যে এখানকার মানুষ এখনো এই যুগে এসে কারেন্ট পাচ্ছে না এবং ভালো খাওয়ার পানি, সে পানির ব্যবস্থা নেই তাদের জন্য, আর যাতায়াত ব্যবস্থা তো নাই। তো এখনকার যুগে এই সময়ে এসে বাংলাদেশের মতো একটা জায়গায় এমন গ্রাম এখনো আছে, যেটা শুনলে অনেকের জন্যই অবাককর বিষয় হবে। আরেকটা বিষয় শুনলে আপনারা অবশ্যই আরো অবাক হবেন যে এই গ্রামটি গোপালগঞ্জের কোটালীপাড়ায় অবস্থিত।
তো যাই হোক, আমরা চাই প্রতিটা মানুষ তার যে মৌলিক চাহিদা, এই চাহিদাগুলো পূরণ হোক এবং যে সরকার যেই থাকুক এবং স্থানীয় যারা থাকে বিশেষ করে তাদের প্রতি আহ্বান জানি তারা তাদের এই সমস্যাগুলো সমাধানের চোখে দেখেন। তো ধন্যবাদ বন্ধুরা, আজ এ পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।